এই তো লাগাই আলছে বাবা।
দেখছুন মাতবর সাহেব, দেখছুন, দিনে দুপুরে যদি টার্গেট মিস করতাছে তো ওই রাত্রে কইরা কেমনে টার্গেট লাগাইবো?
আব্বাজান, আমার ভালের জীবন আনে ফিরিয়ে এনে রাখে দেন, আমি জীবন ভরা বাল ফালা এই খাইয়াম।
বাবা লাগা, তুই ইজ্জতের ব্যাপার বাবা লাগা।
দেখছুন মাতবর সাহেব, দেখছুন, দিনে দুপুরে যদি টার্গেট মিস করতাছে, কতটি কূপ দিছে, একটা টার্গেট লাগাইতে পারে নাই, তো ওই রাত্রে কইরা কেমনে টার্গেট লাগাইবো?
লাগা, হাই রে শালার।
লাগে না আম্মা।
এটা সংসারে হইতো না, সবই জার্জির বাদ যাও।
মাতবর সাহেব, মাতবর সাহেব, এরম এরম সর্বনাশটা করুন না যে আমার ফুটটা বিয়া করছে মাত্র 6টা দিন গেছে, 7টা দিন পুরাইছে না। মাতবর সাহেব, আপনি মিলাইবার ব্যবস্থা করুন।
বিয়ান চুপ করুন, 6 দিন তো চান্স দিয়ে দেখলাম, টার্গেট খালি মিস করছে। হ্যাঁ, আর কত?
হ মাতবর সাহেব, এই সংসার চলতো না, যে দিনে দুপুরে টার্গেট মিস করে এর লগে সংসার করার আমারও কোনো দরকার নাই।
মাতবর সাহেব, একটা চান্স দেন আমারে।
একটা চান্স দিলাম, আরেকবার দেখ চেষ্টা করে টার্গেটও লাগাইতে রসনি।
বাবা এইবার মিস করো না বাবা, লাগাও তুমি।
ফার্স্টেরটাই দিছে।
আব্বা আর একটা একটা চান্স মারো।
দে।
এটা আমি নিজে দিছি একটা।
দে, আরেকটা দেওয়া গেল, দে।
বাবা বাবা না বালাম, তোমার মাডার ইজ্জতটা রাখো কমসে কম। I high রে, এত বড় মিস্টেক কি ভাই করস রে গুলামের পুত।
মাতবর সাহেব, আইনে একটা বার ঘটনা দেখুন, হ্যাঁ আশেপাশে হইলে সেরিটা দিতাম, দেখুন আদার দুরা ফিল হ্যাঁ খুব দিছে টার্গেট এরম বাবা মানুষে মিস করে। আমি তো 60 বছরের বুড়া, যদি খালি আমি কুবানি ধরি ডাইরেক্ট টার্গেট গিয়ারে জাগাত লাগবো। আর হের মারেও দেয়া হোক আমার লগে টার্গেট মিস হয় না ইয়া হয়।
এইটা কি কমার দশা আমার লগে এটা কইতাছে। হ্যাঁ আমি যাইতাম, হ্যাঁ বাড়ি ইয়া বুঝবার টার্গেট বুঝবার, এটা আপনার মাতবর সাহেব এনে সিদ্ধান্ত ভাঙ্গুন।
সিদ্ধান্ত কি বাং বাম বেডি দহুন আধা দুরাফি টার্গেট তার কমসে কম 2-4 আঙ্গুল হইতো তেনা আমি একটা চিন্তা করতাম। এই অত দূরাফি টার্গেট আমি এটা মিলাইবার মতো দেখি না।
না আমার ফেরি এরমই ফানি পড়ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে আদার দুরাফিল টার্গেট, এই টার্গেট এই মিস করে, হ্যাঁ এই টার্গেট মিস করে, হ্যাঁ টেনশনই দেম।
আব্বাজান আব্বাজান শুনুন, আমার আরেকটা বার চান্স দে দেখুন।
সান্স কি দিতাম বড়া, আনে তো সর্বনাশ করছো, আমার শরীর জীবন যাইব আনে রে দা।
আরেকটা বার, আরেকটা বার সুবিধা দিন আমারে।
আচ্ছা বিয়াই দিয়া দেখুন যদি লাগাইলা।
কি কও মাতবর ভাই?
দেও দেও দেহ রে, তুমি মুরব্বী মানুষ একটা দেও।
সংসারের কথা তো, সংসারের কথা।
আচ্ছা দিছি দিছি জামাই, এবার আর জীবনের শেষ চান্স, যদি আনে এই কুড়ালের কোপে লাগাইতারেন বাবা আমার শরীরে লই আনে বাদ যান, আমার আবিতি নাই। মায়া কি কও?
হ আব্বা, তুমি যোনটা কও এটাই।
হ দেন।
আম্মা আমার তো সেট দেও।
দেন।
বাবা, এই তো লাগাই আলছে বাবা। বাবা, এটা কেসত? হুম? দেখছো কারবার।
আব্বাজান, আমার ভালের জীবন আনে সেরি এনে রাখে দেন, আমি জীবন ভরা বাল ফালা এই খাইয়াম, সংসার করে আর খাইতাম না।
তুমি বাবা বুঝছো, ভালাই বুঝছো, লাস্টের চান্সটা ভাবছি, মনে মনে ভাবছি আমার শরীরটারও সংসারটা ঠিক হোক। হ্যাঁ, সীতা এক ফুট দূর আসিল কুপটা দিছে তো পানির হুতে, এটা সংসার করে খাইতে তোরা।
আচ্ছা।
গোলামের হুত বারো আনতে বিয়ান না যাই।
আমি তো যাই যাই আমি।
হ্যাঁ, দেখ খুব কি বাতার লাগে, আমি তো পুরা হয়েছি আল্লাহ দিলে। আমি যদি কুবানি ধরি কই কই যে কুবাই আম, হ্যাঁ মুঞ্জা কুপ দিল তো।
আব্বা, তোমারও কাম নাই।
ওই তোরা দেখিস লাগাবে তো পারছস না, আমি তো বুড়া হয়েছি, দেখিস কিবা টার্গেটও লাগান লাগে।
এখনই বুঝলাম কুড়ালের কুবে আর আমার নিজের সংসারের লগে জোড়া দিলে কোনোই চলবে না। যা তুই ঘরে যা, আমি যাই আমার জামাইয়ের বাড়ি।